আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এই নতুন বছরে একদম লেটেস্ট ডিজাইনের কিছু ওয়ান পিস এবং টু পিস কালেকশন নিয়ে। আজকে সম্ভবত আমরা টু পিস দেখাতে যাচ্ছি একদম নিউ মডেলের। আমাদের সাথে থাকবেন। আমরা দেখাচ্ছি Maisha Home tex থেকে, দোকান নং চোদ্দো পনেরো, নিউ সুপার মার্কেটের উত্তর ডি ব্লক, মোদি মার্কেটের তৃতীয় তলায়, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। এই ভিজিটিং কার্ডটা আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন, তাহলে আপনারা ইজিলি শপে আসতে পারবেন। এছাড়া আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। তো আমরা একটা একটা করে আজকে ডিজাইনগুলো দেখাচ্ছি। আজকে একদমই নতুন ডিজাইনগুলো দেখাবো আপনাদেরকে, আশা করি অনেক বেশি ভালো লাগবে। তো প্রথমে দেখাচ্ছি আপনাদেরকে ক্রেপ সিল্কের মধ্যে অসম্ভব সুন্দর একটা টু পিস।
এই যে হাতা, এটার সাথে এটার আগের কালার ছিল না, এবার নতুন কালার চলে আসছে।
এটার বুকে লেস দেওয়া থাকবে এবং গ্লাস স্টোন বসানো হবে।
এটা নতুন পায়জামা, নতুন স্টাইলের চলে আসছে এবং বুকে কিন্তু লেস করা এবং ডলার বসানো, ইয়া গ্লাসের কাজ করানো আছে, নিচে প্যানেল করা আছে।
পায়জামাটা স্ট্যান্ডার্ড সাইজের এবং অনেক কাপড় দেওয়া আছে।
এটাকে অনেকে ভাংসুর ডিজাইন বলে, অনেকে ক্র্যাপসিক বলে। নতুন কাপড়,
এটার মধ্যে অনেকগুলো কালার আসছে, কালারগুলো দেখাচ্ছি আপনাদেরকে।
এটা কয়েকটা কালার আসছে। এই যে হাতাটা প্রত্যেকটা এই স্টাইলে থাকবে, আর পায়জামাগুলো কিন্তু ফ্রি সাইজের এবং নিচে কিন্তু এই যে এক্সট্রা কাপড় দেওয়া আছে পায়জামা, এই যে নিচে এরকম এক্সট্রা কাপড় দেওয়া আছে পায়জামা, ঠিক আছে। এটা কয়েকটা কালার আছে, দেখেন ব্ল্যাক কালার। এই কাপড়টা কিন্তু একটু কুচকানো স্টাইলে, একটু কুচকানো কুচকানো। সালোয়ার প্রত্যেকটার সাথে ফ্রি সাইজের সালোয়ার আছে। সাদা কালার, এটার সাথে ওই যে সেম কালারের পায়জামা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে। নতুন প্রোডাক্ট আসছে, এই যে সেম কালারের সালোয়ার।
প্রাইস কত এগুলোর?
এটা প্রাইস হলো হোলসেল প্রাইস। আমরা আসলে হোলসেলে বিক্রি করি, কিন্তু খুচরা চাইলে আমরা দেই। এটা হোলসেল প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
যেহেতু আমাদের অনলাইন বিজনেস, আপনারা চাইলে যদি অনেকে এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, ছয় পিস নিতে চায়, নিতে পারবেন, সমস্যা নেই।
ছয়শো পঞ্চাশ টাকা আপনারা এগুলো পাচ্ছেন।
এই যে সালোয়ার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ফ্রি সাইজের সালোয়ার। আচ্ছা, এবার আমরা আরেকটা ডিজাইন দেখাবো, একদম নতুন। এটা ডিজিটাল প্রিন্টের, খেয়াল করবেন ডিজিটাল প্রিন্টের।
অ্যাশ কালার দিয়ে শুরু করছি, এখানে হিউজ কালার আছে
দেখেন নিচে উপরে ডিজিটাল প্রিন্ট করা, লাইট ডিপ শেড করা এবং লেজ করা।
এবং খুব চমৎকার লেস দেওয়া আছে কিন্তু।
এটা কিন্তু চাইলে কিন্তু এক্সট্রা কাপড় না, লাইট ডিপ শেড করা এরকম। গলাটা, এটার সাথে হাতাটাও এরকম লাইট ডিপ শেড করা হবে এবং পায়জামাটাও কিন্তু লাইট ডিপ শেড করা।
হাতেরা থ্রি কোয়ার্টারের মধ্যে থাকবে।
খেয়াল করবেন এই যে পায়জামাটা এই সাইডে যেমন প্রিন্ট করা এরকম, এটা ডিজিটাল প্রিন্টের, এই সাইডে আবার এরকম, ঠিক আছে।
আর এই যে পায়জামাটা,
অর্থাৎ ডিজিটাল প্রিন্টের এটা কিন্তু নতুন আসছে, একবারে নিউ মডেল নতুন আসছে। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট করা, এপে টু পিট ডিজিটাল প্রিন্ট করা, এটা লেস করা, এটা ব্যাক সাইড এরকম ডিজিটাল প্রিন্ট, যে লেস করা কলারওয়ালা, এটা হাতাটাও এরকম লাইট ডিপ এবং এই সেলোয়ারটাও এরকম লাইট ডিপ শেড করা। এই যে সেলোয়ারটা এরকম শেড করা, এই পাশে সাদা আবার এ পাশে গোল্ডেন, এই সিস্টেমে হবে, ঠিক আছে।
একদম নতুন আসছে। এই যে দেখেন, এটা সামন পার্ট,
একটা কালার, অনেকগুলো কালার আছে কিন্তু। এটা থাকছে ক্রেপ সিল্কের মধ্যে।
এটা ব্যাক পার্ট।
প্রাইস কত এটার?
এটার প্রাইস আমরা সাতশো টাকা বিক্রি করতে হয়, যেহেতু এটার কস্টিং অনেক বেশি, আমরা ওই একই দামে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা পাচ্ছে।
এটা আপনার সেম প্রাইসে পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা। একদম লেটেস্ট ডিজাইন, যারা লেটেস্ট ডিজাইন সার্চ করেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন।
এই যে
শার্ট কলারের মধ্যে
একদম নতুন আসছে।
খুবই ফ্যাশনেবল।
এই যে সালোয়ার, আমরা আসলে হোলসেলার তো, যার কারণে আমরা এগুলো ছবি উঠাই না এবং ক্যাটালগও করি না, আমরা জাস্ট শুধু ভিডিওতে দেখা যায়, তাই আমরা প্রোডাক্ট দিতে পারি না ইনশাল্লাহ আপনাদের দোয়ায়।
এগুলো যারা ক্যাটালগ দেখে সেল করে তারা কিন্তু অনেক হাই রেটে সেল করে।
তো আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কিন্তু কালার আছে, এগুলো নতুন আসছে, এটা অ্যাভেলেবেল পাবেন, যতক্ষণ মাল আছে ততক্ষণ পাবেন।
বডি ফ্রি সাইজ হবে, লং চুয়াল্লিশ ছেচল্লিশ চুয়াল্লিশের মতো হবে।
এই যে ফ্রি সাইজ, যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদেরকে নক করবেন, আমরা কিন্তু সেম কালারগুলো দিয়ে দেবো। এই যে প্রত্যেকটা সেম কালারের সালোয়ার, ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা, বডি ফ্রি সাইজ, লং চুয়াল্লিশ হবে।
এই যে ছয়শো পঞ্চাশ টাকা। এই যে সালোয়ার। আমি আবারও বলতেছি, ডিজিটাল প্রিন্টের এই কাভার কাপড়গুলো নিতে চাইলে অবশ্যই দ্রুত কিন্তু নক দিতে হবে, প্রোডাক্ট শেষ হয়ে গেলে কিন্তু দিতে পারবো না। এই যে একদম নতুন আসছে, এগুলো কিন্তু আপনি চাইলে কিন্তু টেইলারে যদি কাপড় কিনে বানান সেক্ষেত্রে কিন্তু আপনার এই দামে কিন্তু মজুরি পড়বে। এই যে এরকম দুই পাশে কিন্তু দুই কালার,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নেবেন অর্ডার করতে।
আর আমাদের এই নাম্বারগুলোতেই
ভিডিওর স্ক্রিনে দিয়ে এবং হোয়াটসঅ্যাপ নম্বরে কন্ট্যাক্ট করবেন, আর এছাড়া সরাসরি আসতে পারবেন।
ফেসবুক, ইউটিউব আছে, এগুলো কিন্তু সার্চ দিলে আপনারা প্রতিদিন নতুন ভিডিও পাবেন।